আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা ঘুরে দেখব পুরান ঢাকার অন্যতম বিশ্বমানের উন্নত চিকিৎসালয় আসগর আলী হাসপাতাল। এখানে আমরা জানব কোন কোন ডিপার্টমেন্ট আছে, কোন ডাক্তারের চিকিৎসা দেন, কি কি টেস্ট সুবিধা রয়েছে, আর সেই সঙ্গে আনুমানিক চিকিৎসা খরচ এবং টেস্টের মূল্য কেমন। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিওটি। মূল আলোচনায় যাওয়ার পূর্বে রিকোয়েস্ট থাকবে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। লোকে বলে পুরান ঢাকা, অথচ যা কিছু নতুন সব কিছুই শুরু হয় এখান থেকে। এই আসগর আলী হাসপাতালে প্রথম শুরু হয় পূর্ণাঙ্গ মডুলার অপারেশন থিয়েটার, বিশ্বমানের এনআইসিইউ, সর্বাধুনিক আইসিইউ, নিখুঁত এমআরআই, সিটি স্ক্যান সহ দক্ষ নার্স ও দেশের স্বনামধন্য চিকিৎসকদের নিয়ে গেন্ডারিয়ার ধূপখোলা মাঠের পাশেই সুবিশাল বিল্ডিং এবং অবকাঠামো নিয়ে গড়ে উঠেছে মাল্টি স্পেশালিটি হাসপাতাল আসগর আলী হসপিটাল। এটি একটি আধুনিক 350 বেডের মাল্টিডিসিপ্লিনারি হাসপাতাল, যেখানে জরুরি বিভাগ, সার্জারি, ডায়াগনস্টিক, আইসিইউ, ফার্মেসি সব কিছুই এক ছাদের নিচে রয়েছে। এই আসগর আলী হাসপাতালটি সিটি গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এর ঠিকানা হলো আসগর আলী হাসপাতাল, 111/1/A, distillery road, Gendaria, Dhupkhola মাঠের পাশেই, ঢাকা। পুরান ঢাকার জ্যামজট পেরিয়ে উত্তর ঢাকায় গিয়ে আধুনিক চিকিৎসা সেবা নিতে গিয়ে পুরান ঢাকা, গেন্ডারিয়া, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ সহ দক্ষিণাঞ্চলের মানুষের যেমন কষ্ট, তেমনি ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট ও অধিক টাকা পয়সা খরচ করে চিকিৎসা নিতে হয় আধুনিক ও বিশ্বমানের। তাই এইসব কিছু মাথায় রেখে পুরান ঢাকাবাসীদের কষ্টের কথা চিন্তা করে দক্ষিণ ঢাকাবাসীর আধুনিক চিকিৎসা সেবা কম খরচে ও সহজে হাতের নাগালে পাওয়ার জন্য সিটি গ্রুপের প্রতিষ্ঠাতা ফজলুর রহমান গড়ে তোলেন গেন্ডারিয়াতে আসগর আলী হাসপাতাল। দিন দিন পুরান ঢাকাবাসীর পাশাপাশি আশেপাশের জেলা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ ও কেরানীগঞ্জবাসীর কাছে হয়ে উঠেছে অনেক জনপ্রিয় একটি আস্থার নাম আসগর আলী হাসপাতাল। এখন আর ঢাকা শহরের জ্যাম ঠেলে যেতে হয় না স্কয়ার, অ্যাপোলো, ইউনাইটেড কিংবা এভারকেয়ার হাসপাতালে।
এইসব হাসপাতালের সমমনা চিকিৎসা এখন পাওয়া যায় এই আসগর আলী হাসপাতালে। খরচ মোটামুটি মাঝারি মানের, তবে চিকিৎসা সুবিধা এবং দক্ষ ডাক্তার এবং নার্সদের সেবা অতুলনীয়। এই হাসপাতালে আছে প্রায় 30টিরও বেশি বিভাগ, যেখানে কর্মরত আছে দেশের শীর্ষস্থানীয় স্বনামধন্য বিশেষজ্ঞ ডাক্তারেরা। এখানে যেসব বিভাগগুলো রয়েছে উল্লেখযোগ্য, কার্ডিয়াক সার্জারি বিভাগে রয়েছেন doctor M Akhtar Hossain, senior consultant, chief cardiac surgeon. Gastroenterology ও লিভার সার্জারির দায়িত্বে আছেন ডাক্তার শান্তনু বিশ্বাস। এছাড়া আরও অন্যান্য বিভাগে স্বনামধন্য ডাক্তার রয়েছে। এখানে উল্লেখযোগ্য বিভাগগুলো হলো নিউরো সার্জারি, অর্থোপেডিক্স, গাইনোকোলজি, চক্ষু বিভাগ, অনকোলজি, নিউরোলজি, নেফ্রোলজি বা কিডনি বিভাগ। এছাড়া রয়েছে কিডনি ডায়ালাইসিস ইউনিট, যেখানে রয়েছে সব আধুনিক উন্নত বিশ্বমানের ডায়ালাইসিস মেশিন দ্বারা একটি পূর্ণাঙ্গ আধুনিক ডায়ালাইসিস সেন্টার। এছাড়া ইএনটি বিভাগ। এই প্রতিটি বিভাগেই বিশেষজ্ঞ চিকিৎসক দল চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। আসগর আলী হাসপাতালে রেডিওলজি ও ইমেজিং বিভাগে অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে সজ্জিত। এখানে রয়েছে এমআরআই 1.5 টেসলার সিমেন্স মেশিন, যার দ্বারা ব্রেন ও পুরো শরীর স্ক্যানারের জন্য ব্যবহার করা হয়। এখানে রয়েছে CT scan, brain, chest, abdomen, HRCT, digital X-ray, mammography, ultrasonogram অর্থাৎ USG, Doppler test, DEXA scan, bone density পরীক্ষার জন্য যে টেস্টটা করা হয়। ইন্টারভেনশনাল রেডিওলজি, এনজিওগ্রাফি অর্থাৎ যেটাকে আমরা বলি এনজিওগ্রাম, এই সমস্ত সেবাও পাওয়া যায় এই আসগর আলী হাসপাতালে। এই হাসপাতালের ল্যাবরেটরি মেডিসিন বিভাগ 24 ঘন্টা খোলা থাকে। সব টেস্ট হয় অটো অ্যানালাইজার মেশিনে, আন্তর্জাতিক মানের রিপোর্ট। নিচে কিছু সাধারণ টেস্টের আনুমানিক খরচ দেওয়া হলো আপনাদের সুবিধার্থে। টেস্টের নাম ও আনুমানিক খরচ: সিবিসি কমপ্লিট ব্লাড কাউন্ট 400 টাকা, Creatinine 830 টাকা, ইলেকট্রোলাইট 1520 টাকা, এএসটি এসজিপিটি এটা একটা লিভারের টেস্ট 650 টাকা, আইজিই 2100 টাকা, সিটি স্ক্যান ব্রেন 6830 টাকা, সিটি স্ক্যান হোল অ্যাবডোমেন 22,370 টাকা, এমআরআই ব্রেন 8300 টাকা। এছাড়া রয়েছে executive health check up package, যেখানে পুরো শরীরের সম্পূর্ণ পরীক্ষা চেক আপ করানো যায়। এই আসগর আলী হাসপাতালে নিয়মিত ওপিডি অর্থাৎ কনসালটেশন সার্ভিস দিয়ে থাকে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ খ্যাতনামা ডাক্তারেরা। এই ডাক্তারদের কনসালটেন্সি সুবিধা পেতে হলে আসগর আলী হসপিটালের ওয়েবসাইটে অনলাইনে ডাক্তার বুক করা যায়। এছাড়া হসপিটালের যে মোবাইল অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনার যে বিভাগে ডাক্তার দেখানো প্রয়োজন সেই বিভাগে ডাক্তার দেখাতে পারবেন। এখানকার ডাক্তারদের ফিস অন্য নর্মাল হাসপাতালে ডাক্তারদের চাইতে তুলনামূলকভাবে একটু বেশি। ডাক্তারদের কনসালটেশন ফি 800 টাকা থেকে 1500 টাকার মধ্যেই হয়ে থাকে। তবে ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট পূর্বে বুক করলে সিনিয়র কনসালটেন্ট দেখাতে পারবেন। এছাড়া তাৎক্ষণিকভাবে হসপিটালে গিয়েও ডাক্তার দেখানোর সুযোগ রয়েছে। আর নির্দিষ্ট ব্যাংকের কার্ড ব্যবহার করলে ল্যাব টেস্ট ও ইমেজিং টেস্টে 10% ছাড় পাওয়া যায়। এছাড়া ফার্মেসিতে মডেল ফার্মেসির ওষুধ কিনতে পারবেন 3% ছাড়ে। এখানে চিকিৎসার জন্য আছেন সব ধরনের সাপোর্ট। ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট ডিপার্টমেন্ট 24 ঘন্টা খোলা থাকে। রোড অ্যাক্সিডেন্টের মতো যে কোনো অ্যাক্সিডেন্টের রোগীর তাৎক্ষণিক চিকিৎসা সেবা দেওয়ার জন্য রয়েছে দক্ষ আবাসিক চিকিৎসক দল। আইসিইউ, ক্রিটিক্যাল কেয়ার অর্থাৎ সিসিইউ, এনআইসিইউ, সর্বাধুনিক যন্ত্রপাতি ও অভিজ্ঞ ডাক্তারদের তত্ত্বাবধানে ছোট বড় সকলের মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে রয়েছে নিবিড় পরিচর্যা কেন্দ্র। বিশেষ করে জন্মের পর যেসব শিশুদের বিভিন্ন স্বাস্থ্য জটিলতা নিয়ে জন্মায় তাদের জন্য রয়েছে বিশেষ NICU unit. General cardiac, neurology, orthopaedic, oncology surgery, gynaecology ডিপার্টমেন্টের সি সেকশন বা সিজারিয়ান, নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্মদানে অভিজ্ঞতা সম্পন্ন গাইনি ডাক্তারের দল। এছাড়া গাইনি অনকোলজি ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে মহিলাদের গাইনি রোগের পাশাপাশি গাইনি অনকোলজি বা ক্যান্সারের চিকিৎসা দেওয়া হয়, যেমন ব্রেস্ট ক্যান্সার, জরায়ু ক্যান্সারের মতো জটিল ক্যান্সার রোগের চিকিৎসা দেওয়া হয় এই আসগর আলী হাসপাতালে। এখানে রয়েছে ডে কেয়ার এবং ক্যান্সার আক্রান্ত রোগীর কেমোথেরাপি ইউনিট। বিশেষ করে হার্টের অসুখে আক্রান্ত রোগীর হার্ট অ্যাটাকের চিকিৎসা, বাইপাস সার্জারি, হার্টের রিং লাগানো হয় অবিশ্বাস্য কম খরচে। এছাড়া নিউরোলজিক্যাল চিকিৎসা, ব্রেন স্ট্রোকের চিকিৎসা সহ নিউরোলজিক্যাল সার্জারি, স্পাইনাল সার্জারি সহ বিশেষ চিকিৎসা সেবা দিয়ে থাকেন দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন অর্থোপেডিক এবং নিউরোলজি বিভাগের ডাক্তারদের সমন্বয়। 24 ঘন্টা pharmacy, blood bank, vaccine centre, optical shop, laundry, parking সহ সবই এক জায়গায়। রুগীরা জানাচ্ছেন এখানকার পরিবেশ পরিষ্কার, স্টাফ আন্তরিক, রিপোর্ট মেলে দ্রুত, আর চিকিৎসার মান সত্যিই বিশ্বমানের। এই কারণে অনেকে আসগর আলী হাসপাতালকে বলে trustworthy hospital of old Dhaka. চিকিৎসা নিতে এখন আর লাইনে দাঁড়ানোর ঝামেলা নেই। আসগর আলী হাসপাতালের নিজস্ব মোবাইল অ্যাপস রয়েছে, যেখানে আপনি ডাক্তার বুক করতে পারবেন, রিপোর্ট দেখতে পারবেন, বিল পরিশোধ করতে পারবেন সহজেই। এছাড়া অনলাইনে টেস্ট বুকিং করা যায়। সব তথ্য পেতে ওয়েবসাইটে ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটের অ্যাড্রেস। অনেক দর্শক জানতে চান এখানকার চিকিৎসা খরচ কি খুব বেশি? অবশ্যই না। শুনুন একজন হার্টের পেশেন্টের রোগীর কাছ থেকে তার নিজের চিকিৎসা নেওয়ার অভিজ্ঞতা ও খরচ সম্পর্কে।
আলহামদুলিল্লাহ, আমি এখানে দুটা রিং পরাইলাম এবং খুব সুন্দরভাবে আমার রিং স্থাপন হয়েছে। দুদিন আগে আমার অপারেশন হয়েছে, আজকে আমি সম্পূর্ণ সুস্থ, কোনো রকম অসুবিধা হইতেছে না। এর আগেও আমি এখান থেকে আমার হার্ট অ্যাটাক হয়েছিল, তো এখান থেকে আমি ওটার চিকিৎসা এখান থেকে করছিলাম, সেটাও খুব ভালোভাবে তারা আমাদের ট্রিটমেন্টটা করে। তো টাকা তো যাই, হ্যাঁ, আজগর আলীতে যে টাকাটা খরচ হয়েছে সেই টাকাটা দেখা গেছে স্কোয়ার, অ্যাপোলো, ইউনাইটেড এদের সাথে কম্পেয়ার করলে তাতে কমই যায়। কিন্তু এখানকার যে চিকিৎসা ব্যবস্থা এবং তাদের যে নার্সিং ব্যবস্থা, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। এবং আমার যে ডক্টর জামিল স্যার আমার চিকিৎসা করছে, তার চিকিৎসার মানও আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমার নিজেরই ব্যক্তিগতভাবে একটা ধারণা ছিল যে আসগর আলী মানুষের গলা কাটে, অনেক টাকা নেয়, হ্যাঁ, তো এখানকার চিকিৎসা ব্যবস্থা কি জানি, মানে আমি নিজেও এটা সম্বন্ধে একটা ধারণা ছিল, বাজে ধারণা ছিল। তো এখন আমি এখানকার ব্যবস্থায়, চিকিৎসা ব্যবস্থায় অনেকটাই হ্যাপি।
চিকিৎসা ও সব টেস্টের মূল্য প্রকাশ্যে ওয়েবসাইটে দেওয়া আছে, আপনি ঘরে বসেই চেক করে নিতে পারেন কোন টেস্টের মূল্য কত। আর ব্যাংকের পার্টনার কার্ড থাকলে পাওয়া যায় বিশেষ ছাড়, 10% ছাড় ল্যাব ও ইমেজিং টেস্টের ক্ষেত্রে 10%, ফার্মেসি, ইনপেশেন্ট অর্থাৎ ভর্তি পেশেন্টের বেড চার্জেও ডিসকাউন্ট পাওয়া যায়। দর্শক, এই ছিল আসগর আলী হাসপাতালের একটি সম্পূর্ণ পরিদর্শন এবং অভিজ্ঞতা, বিভাগ, ডাক্তার, টেস্ট, খরচ ও সার্ভিসসমূহ। তবে সব হাসপাতালে কম বেশি ভালো মন্দ মিলেমিশে আছে, এই হাসপাতালে এর ব্যতিক্রম নয়। তাই নিজে বা নিজের পরিবারের কারো চিকিৎসা নেওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসার ধরন, খরচ সম্পর্কে পূর্বে জেনে নেবেন। যদি আপনার সামর্থ্যের মধ্যে থাকে তাহলে চিকিৎসা নেওয়া উচিত, সব কিছু জেনে বুঝে নিজ দায়িত্বে। চিকিৎসার ধরন ও চিকিৎসার মান, টেস্ট, খরচের ধরন অনুযায়ী টাইম টু টাইম এই সমস্ত খরচ পরিবর্তন হতে পারে। তাই চিকিৎসা নেওয়ার পূর্বে নিজ দায়িত্বে নির্দিষ্ট বিভাগ এবং ডাক্তারের কাছ থেকে জেনে নেওয়াটাই ভালো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন কোন হাসপাতাল নিয়ে পরের ভিডিও দেখতে চান, আর মন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যেন নতুন ভিডিও আপনি মিস না করেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।